রাখী পূর্ণিমাতে পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা, লুচির সঙ্গে নিরামিষ কী বানাবেন ভাবছেন? তো পনিরের এই রেসিপিটা বানিয়ে নিন। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও তেমন সুস্বাদু হবে এবং সবাই আপনার প্রশংসা করবে। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে বানানো শুরু করা যাক পনিরের এই নিরামিষ রেসিপিটা। এটা বানানো যেমন সহজ আর খুব কম সময়ে বানানো যায়। এটা বানানোর জন্য দেখুন এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, কাঁচা লঙ্কা, কাজু, আদা, টমেটো সব কিছু নিয়ে আমি গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে এক গ্লাসের মতো জল দিয়ে এটাকে সব উপকরণগুলো দিয়ে হাট হাই ফ্লেমে সাত থেকে আট মিনিটের মতো সেদ্ধ হতে দিলাম। সাত থেকে আট মিনিট হওয়ার পর দেখুন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, টমেটোগুলোর খোসা ছেড়ে গেছে দেখুন। আর খুব সুন্দর, যেহেতু গরম মশলা দেওয়া আছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এর মধ্যে থেকে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে এভাবে পুরো ঠান্ডা হতে দেবো। তারপর ওইগুলো জল থেকে ছেঁকে নিয়ে এখানে এর মধ্যে বেশি কিছু মশলা, যেমন এখানে হলুদ, আমি পনিরের পরিমাণ হিসাবে এখানে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, এরপরে এখানে দিয়ে দিয়ে দিলাম দেখুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর আমি এতে কোনো রকম জল ইউজ করব না দেখুন। আর যদি জল এতে লাগে তাহলে আপনারা যে সেদ্ধ করা জলটা আছে ওটা ইউজ করবেন। আমি এখানে দুশো গ্রাম পনির নিয়ে মাঝখানে কেটে নিয়েছি, আপনারা চাইলে পুরোটাই ভাজতে পারেন, কিন্তু আমি এইভাবে দু দুভাবে কেটে নিয়েছি যাতে ভাজাটা আরও ভালো হয়। এইভাবেই করবেন, দেখবেন কত সুন্দর হয়, খেতেও দুর্দান্ত লাগবে। দেখুন নর্মাল হিটে আমি পনিরগুলো ভেজে নিচ্ছি। এটা বাইরে থেকে কালারটা এরকম হলে ভাববেন না যে শক্ত হয়ে যাবে, ভেতর থেকে পুরো সফট থাকবে। ওই জন্য গ্যাসের ফ্লেমটা হাই করে ভাজলে এটা ভাজতে বেশি সময় লাগে না, কালারটাও খুব সুন্দর হয়, খেতেও খুব ভালো লাগে। দেখুন ভাজতে এক থেকে দু মিনিট লাগে। এরপরে আমি এটাকে পুরো পিস পিস করে কেটে নেব, ভেতরটা পুরো সফট দেখুন। আর এটা এইভাবে বানিয়ে দেখুন, সত্যি কথা দিচ্ছি ফেল হবেন না, খুব সুন্দর হয়। আমি পনিরগুলো আপনারা যেরকম শেপ চান সেইভাবে কেটে নেবেন। আমি এইভাবে নিয়ে এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপরে দেখুন বানাতে একদমই সহজ, খুব সময়ও লাগবে না। আর যেভাবে বানাচ্ছি বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা খুব সহজে এইরকমই একটা রাজকীয় স্বাদের পনির বানিয়ে ফেলতে পারেন। আমি তেলের পরিমাণটা করে কমিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম আমি মশলাটা দিয়ে দিলাম। যেহেতু এখানে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি সব কিছুই আমি সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য ফোড়নে আমি কিছু দিলাম না। এইভাবে ফোড়নে কিছু না দিয়ে বানিয়ে দেখুন, আমরা সব সময় তো কিছু না কিছু ফোড়নে দিয়ে থাকি, এইভাবে একবার বানিয়ে দেখুন। তারপর দেখুন মশলাটাকে নর্মাল হিটে রেখে এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নেবো যে বা কষে নেবো, যাতে আমাদের মশলাটা সে বেশি সময় লাগবে না, কারণ মশলাটাকে আমি সেদ্ধ করে রেখেছি। খুব এক থেকে দু মিনিট পরে এরকম তেল ভেসে আসবে, তেল ছেড়ে দেবে। এরপরে আমি এতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। পনিরের হিসেবেই আপনারা লবণটা এখানে কম বেশি করে নেবেন। তারপর দেওয়ার পরে আমি এতে হাফ চামচের মতো চিনি দিলাম। নিরামিষ রান্নায় চিনি খেতে চিনিটা অবশ্যই ভালো লাগে, আর যারা চিনি পছন্দ করেন না দেবেন না, কারণ কাজুর একটা মিষ্টতা আছে। এবার নেড়েচেড়ে এটাকে হতে দেবো। দেখুন খুব সুন্দর তেল ছেড়ে এসেছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এর মধ্যে আমি কিছুটা রোস্টেড কাসুরি মেথি দিয়ে দিলাম হাফ চামচের মতো। এটা অবশ্যই দেবেন, এটাই এই রান্নার পুরো ফ্লেভারটা বদলে দেবে। এরপর হাফ চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গরম মশলা, কাসুরি মেথি সব কিছুর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর মিক্সিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। আমি সেদ্ধ করা জলটা দিয়ে মিক্সিটা ধুয়েছিলাম। এরপরে আমি যে সেদ্ধ করা জলটা বেশি হয়েছে সেটাও মিক্সিটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আমি আর বাইরে থেকে কোনো কাঁচা জল ইউজ করিনি, কিন্তু আপনাদের যদি পনিরের পরিমাণ বেশি হয় তাহলে এখানে অল্প একটু জল দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে দেবো। আর যে পনিরগুলো ভেজে রেখেছিলাম এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। এরপরে আমি একটু নেড়ে চেড়ে একে তিন থেকে চার মিনিট এইভাবে ফুটতে দেবো। এরপর আমি একদম একটু ফ্রেশ ধনে পাতা এর মধ্যে কেটেই দিয়ে দিচ্ছি। দেখুন, যদি এটা হাতের কাছে না থাকে দেওয়ার কোনো দরকার নেই। বাকি যেগুলো আমরা অ্যাড করেছি তাতেই পনিরটা পুরো রাজকীয় স্বাদের লাগবে। এরপর দেখুন আর কিছু বেশি কিছু এর মধ্যে আর দেবো না। এইভাবে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাই রেখে আপনারা গ্রেভি কতটা পছন্দ করেন, যেহেতু পোলাও ফ্রায়েড রাইসের যদি সঙ্গে খান এই পর্যায়ে বন্ধ করে দেবেন। দিয়ে চলুন গরম গরম সার্ভ করে দেওয়া যাক। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন।